চাঁপাইনবাবগঞ্জে ৩ বছর পর ভুক্তভোগীকে আওয়ামী লীগ নেতা, তোকে বিয়ে করিনি, এতদিন অভিনয় করেছি মাত্র। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ সদর প্রতিনিধি আলী হোসেন। তোকে বিয়ে করিনি, এতদিন অভিনয় করেছি মাত্র। ২.৫ বছর বয়সী সন্তানকে নিয়ে ভুক্তভোগীর সংবাদ সম্মেলন। চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর আসনের সংসদ সদস্য এমপি আব্দুল ওদুদের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত রানীহাটি ইউনিয়নের রামচন্দ্রপুর হাট হাজীপাড়া গ্রামের ফিরোজ কবিরের ছেলে ইমরোজ আহমেদ শাহরোজ সংসদ সদস্যের প্রভাব দেখিয়ে করেছেন ৩ বিয়ে, বহু নারীর সঙ্গে করেছেন প্রতারণা। সর্বশেষ ২০২২ সালের ৩রা ডিসেম্বর শিবগঞ্জ উপজেলার ধাইনগর ইউনিয়নের চৈতন্যপুর গ্রামের এক তরুণীর সঙ্গে বিয়ের নাটক করেন ইমরোজ আহমেদ। এক দূর সম্পর্কের মামাকে ডেকে এনে কাজী সাজিয়ে বিয়ে করেন ওই তরুণীকে। তবে বিয়ের কোনো কাগজপত্র দেননি তিনি। এক পর্যায়ে গর্ভবতী হয়ে পড়েন তরুণী। বর্তমানে তার ২.৫ বছর বয়সী একটি সন্তান রয়েছে। ভুক্তভোগী তরুণী Reporter Bangla TV কে বলেন, ২০২৪ সাল পর্যন্ত সংসার করেন ইমরোজ আহমেদ, কিন্তু সম্প্রতি তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন তিনি। পরে স্ত্রীর স্বীকৃতি চেয়ে আদালতে মামলা করেন। বৃহস্পতিবার ৩১শে জুলাই দুপুরে জেলার বাতেনখার মোড়ে একটি অফিসে সংবাদ সম্মেলন করে এসব কথা বলেন ভুক্তভোগী তরুণী। সংবাদ সম্মেলনে তো ভুক্তভোগী নারী বলেন, সাবেক এমপি আব্দুল ওদুদের ঘনিষ্ঠজন হওয়ায় নিজেকে ডাক্তার পরিচয়ে একের পর এক ৩টি বিয়ে করেন ইমরোজ আহমেদ। আমি বিষয়গুলো জানতাম না, তিনি আমার সঙ্গে বিয়ের নাটক করে সংসার করেছেন। সম্প্রতি আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। এখন আমার সন্তানের বয়স প্রায় ২.৫ বছর, কিন্তু আমার সন্তান পায়নি বাবার অধিকার। তিনি এখন আমাকে বলছেন, আমি তোকে বিয়ে করিনি, এতদিন অভিনয় করেছি মাত্র। আমাকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে। আমি আমার সন্তানের বাবার পরিচয় চাই। তরুণীর বাবা আবু বাক্কার Reporter Bangla TV কে বলেন, আমার মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে এসব কাজ করেছে ইমরোজ। এখন আমাকেও মহানন্দা নদীতে ডুবিয়ে মারতে চায়। আমরা এখন কোথায় যাব? এ বিষয়ে জানতে চাইলে ইমরোজ আহমেদ শাহরোজকে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি, এমনকি খুদে বার্তা পাঠিয়েও কোনো সাড়া পাওয়া যায়নি।
আচ্ছা, সংসার তো ধরেন ৩ বছরের, এই মানে ১ বছর আগে
জি।
বলছে যাইতে কথা বলছে বলেই তো ই করতে হয়েছে।
জুয়েল ভাই আছে।
জুয়েল ভাই।